চট্টগ্রামের ঐতিহ্যবাহী ওরশের বিরিয়ানি কিংবা akhni biriyani. এটা রান্নার নিয়ম অন্যান্য বিরিয়ানি থেকে একটু আলাদা হয় আর খেতেও অসাধারণ হয়। একদম সহজভাবে রেসিপি শেয়ার করব। এই বিরিয়ানির বিশেষত্ব হলো এটা পোলাওর চাল কিংবা বাসমতি চাল দিয়ে না, এটা রান্না করা হয় আমরা যে সিদ্ধ চালের ভাত খাই ওই চাল দিয়েই রান্না করা হয়। আমি এখানে হাফ কেজি সিদ্ধ চাল নিয়েছি এবং নিয়ে নিয়েছি হাফ কেজি চর্বিযুক্ত গরুর মাংস। এই বিরিয়ানিতে যতটুকু চাল দেওয়া হয় ঠিক ততটুকু মাংস ব্যবহার করা হয়। আর মাংসের সাইজ কিন্তু সাধারণের থেকে একটু ছোট হবে। অবশ্য গরু কিংবা খাসির মাংস হতে হবে, চর্বিযুক্ত মাংস হলে এর স্বাদটা আরও বেড়ে যায়। চালটা ধুয়ে এক ঘন্টা পানিতে ভিজিয়ে রাখবো। এবার মাংসটা ম্যারিনেট করে নেব। প্রথমে মাংসটা ভালো করে ধুয়ে পাতিলে দিয়ে দেব। মোটামুটি বড় সাইজের পাতিল নেওয়ার চেষ্টা করবেন, এতে রান্না করতে সুবিধা হয়। এখানে এক টেবিল চামচ করে রসুন বাটা, আদা বাটা, নারকেল বাটা এবং বাদাম বাটা দিয়েছি। এখন দিয়ে দিয়েছি হাফ কাপের মতো টক দই। দিয়ে দেব এক কাপ স্লাইস করে কাটা পেঁয়াজ, চাইলে এক্ষেত্রে বাটা পেঁয়াজও দিতে পারেন। দিয়ে দেব সাত আটটা আস্ত কাঁচামরিচ। এবার দিয়ে দেব বিরিয়ানির মশলা। সাধারণত একটা বিরিয়ানির মশলা দিয়ে এক কেজি গরুর মাংসের বিরিয়ানি রান্না করা হয়। আমি যেহেতু হাফ কেজি মাংস নিয়েছি তাই বিরিয়ানির মশলাটা দুই ভাগের এক ভাগ মানে অর্ধেক দেব। দিয়ে দেব স্বাদ মতো লবণ। এবার দিয়ে দেব সরিষা তেল দুই টেবিল চামচের মতো এবং সয়াবিন তেল দুই টেবিল চামচ। যেহেতু চর্বিযুক্ত মাংস তাই তেলের পরিমাণ একটু কম ব্যবহার করেছি। এবার সব কিছু হাতের সাহায্যে ভালো করে মেখে নেব। মাখানো হয়ে গেলে এই পর্যায়ে চাইলে তিরিশ মিনিটের মতো রেখে দিতে পারেন। আমি সাথে সাথে চুলায় তুলে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে মাংস সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নেব। এ পর্যায়ে মাংসটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন দেখুন মাংস থেকে তেল ছেড়ে দিয়েছে। স্প্যাচুলার সাহায্যে দেখিয়ে দিচ্ছি মাংস কতটা নরম হয়েছে। টিপ দিলে গলে যাচ্ছে, মানে মাংস প্রপার কুক হয়ে গিয়েছে। এই বিরিয়ানিতে মাংস যতটা সিদ্ধ হবে স্বাদটাও তত বাড়বে। এই পর্যায়ে দিয়ে দেব আগে থেকে ভিজিয়ে রাখা সিদ্ধ চাল। ভিজিয়ে রাখার ফলে চালগুলো অনেকটা পানি টেনে নিয়েছে এবং ফুলে গিয়েছে। এবার দিয়ে দেব হালকা করে ভেজে রাখা আলু। আলু ছাড়া যে কোনো বিরিয়ানি অসম্পূর্ণ। এরপর দিয়ে দেব মটরের ডাল। সাধারণত আস্ত মটরের ডালটা ব্যবহার করা হয়, কিন্তু আমার কাছে উপস্থিত আস্ত ডালটা না থাকায় ভাঙা ডালটা ব্যবহার করছি। এই ডালটা আমি আগে থেকে সামান্য হলুদ এবং লবণ দিয়ে সিদ্ধ করে রেখেছিলাম। এবার কয়েকটা আস্ত কাঁচামরিচ দিয়ে দেব। এরপর স্প্যাচুলার সাহায্যে সব কিছু মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে দিয়ে দেব টকবগে ফুটন্ত গরম পানি। অবশ্য ফুটন্ত গরম পানি দেওয়ার চেষ্টা করবেন যাতে সাথে সাথে বলক উঠে যায়। আমি এখানে চাল নিয়েছিলাম হাফ কেজি, পানি তার ডাবল দিয়েছি, মানে এক লিটার পানি দিয়েছি। এই পানিতে বিরিয়ানিটা সম্পূর্ণ হয়ে যাবে। এবার দিয়ে দেব এক চামচ চিনি, যা বিরিয়ানির টেস্টটা আরও বাড়িয়ে দেবে, এবং দিয়ে দেব হাফ চামচ লবণ। অবশ্যই লবণটা চেখে দেখে তারপর দেবেন। এবার সব কিছু মিশিয়ে নেব। এই পর্যায়ে চুলার আঁচটা কিন্তু হাই ফ্লেমে থাকতে হবে। বলক উঠে যাওয়ার পর মাঝে মাঝে ঢাকনা সরিয়ে নেড়ে চেড়ে দিতে হবে যাতে তলায় না লেগে যায়। পানিটা আশি পার্সেন্ট শুকিয়ে আসা পর্যন্ত হাই ফ্লেমে রান্না করতে হবে। এই পর্যায়ে পানি প্রায় আশি পার্সেন্ট শুকিয়ে গিয়েছে। এখন চুলার আঁচটা কমিয়ে লোতে নিয়ে আসব এবং সব কিছু ভালো করে মিশিয়ে নেব।
যাতে তলায় না লেগে যায়। মেশানো হয়ে গেলে এখন দিয়ে দেব মচমচে করে ভেজে রাখা পেঁয়াজ বেরেস্তা। এখানে আমি দুই মুঠের মতো পেঁয়াজ বেরেস্তা দিয়েছি। দিয়ে দেব দশ পনেরোটা কিশমিশ। তারপর দিয়ে দেব ধনিয়া। এখানে আমি বিলেতি ধনিয়াটা ব্যবহার করেছি। এরপর দিয়ে দেব দুই চামচ ঘি। এই সব উপকরণ আপনার স্বাদ অনুযায়ী কম বেশি দিতে পারবেন। এবার ঢাকনা দিয়ে চুলার আঁচ একদম লো করে তিরিশ মিনিটের মতো দমে দিয়ে রাখবো। ত্রিশ মিনিট পরে দেখুন বিরিয়ানি কতটা ঝরঝরে হয়েছে এবং সব কিছু যেমন চেয়েছিলাম ঠিক তেমন কুক হয়েছে। গরুর মাংসটাও অনেক সফট হয়েছে। তো দেরি কিসের, একদিন রান্না করে ট্রাই করতে পারেন। কথা দিচ্ছি অবশ্যই ভালো হবে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।